আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বৃষ্টি মহান আল্লাহ তাআলার অফুরন্ত রহমতের নিদর্শন। এর মাধ্যমে মহান আল্লাহ তাআলা কল্যাণ ও রিজিকের ব্যবস্থা করেন, আর প্রকৃতিতে প্রকাশ পায় স্বস্তির ছাপ। বৃষ্টির সঙ্গে মানুষ ও অন্য প্রাণীদের রিজিকের সম্পর্ক রয়েছে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বৃষ্টি নিয়ে বলেন, আর আমি আসমান থেকে বরকতময় পানি বর্ষণ করেছি, অতঃপর তা দ্বারা আমি উৎপন্ন করি বাগ বাগিচা ও কর্তনযোগ্য শস্য দানা। নবীজির সময়েও বৃষ্টি হতো। বৃষ্টিমুখর দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার আমল করতেন। প্রথমত, বৃষ্টির পানি স্পর্শ করতেন। বিখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এমন সময় বৃষ্টি নামলো। তখন নবীজি তার কাপড় খুলে দিলেন, ফলে এতে বৃষ্টির পানি পৌঁছালো। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসুল, এরূপ কেন করলেন? তিনি বলেন, কেননা এটা মহান আল্লাহর কাছ থেকে আসার সময় খুব অল্প। দ্বিতীয়ত, বৃষ্টির সময় দোয়া করা। এ সময় দোয়া কবুল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃষ্টির সময়ের দোয়া কবুল হয়ে থাকে। তৃতীয়ত, উপকারী বৃষ্টির জন্য দোয়া করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যখন বৃষ্টি হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেন, আল্লাহুম্মা সয়্যিবান নাফিয়া, অর্থ হে আল্লাহ, তুমি এই বৃষ্টিকে প্রবাহমান এবং উপকারী করে দাও। অতঃপর অতি বৃষ্টি থেকে বাঁচতে দোয়া পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অতি বৃষ্টিতে মহান আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, অর্থ হে আল্লাহ, তুমি বৃষ্টি আমাদের আশেপাশে বর্ষণ করো, আমাদের উপরে নয়। তবে এখানে এই কথার উদ্দেশ্য এটা নয় যে আমাদের পাশের এলাকা ডুবিয়ে দাও, বরং উদ্দেশ্য হলো জনবসতিহীন কোথাও বৃষ্টি সরিয়ে নাও।